আমরা যারা শ্রেণী পরিবর্তনের আন্দোলনের কথা বলি, আমরা নতুন দিন দেখতে চাই, আমরা নতুন যুগ দেখতে চাই, আমরা নতুন সমাজ দেখতে চাই। আমাদের ছেলে মেয়েদের কাজ চলে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েদের মেধা চুরি হয়ে যাচ্ছে, সোনা চুরি করছে ওরা, রাস্তা দিয়ে যায় সমস্ত কিছু, জল, জমি, জঙ্গল, সমস্ত কিছু পশ্চিম বাংলায় চুরি হচ্ছে। আমি আপনাদের কাছে আপনাদের প্রিয় প্রার্থী হিসেবে, বামফ্রন্টের প্রার্থী হিসেবে, বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই লড়াইয়ের ময়দানে, এই কঠিন বিপদের মুখে দাঁড়িয়ে আমাদের রাজ্য, আমাদের দেশ আজকে আমাদের কাছে অপরিচিত। এই কঠিন সময়ে বন্ধুগণ, আপনারা বামফ্রন্টের সঙ্গে থাকুন। বামফ্রন্ট প্রার্থী হিসেবে আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই কঠিন পরিস্থিতিতে আপনারা বামপন্থী মানুষকে আপনারা সংসদে পাঠান। কমরেড চিত্ত বসুকের কথা আর প্রতিধ্বনি হয় না, কমরেড নীরেন ঘোষের কথা প্রতিধ্বনি হয় না। আমরা পার্লামেন্টের মধ্যে গিয়ে আবার নতুন করে সেই কথা বলতে চাই, আবার লড়াই করতে চাই। আমরা চোর নই, আমরা ডাকাত নই, আমাদের কোনো এজেন্ডা নেই, আমরা দুর্নীতিগ্রস্তদের পক্ষে কাজ করছি না। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা মধ্যমগ্রামের মানুষ, আমি আপনাদের কাছে বামফ্রন্টের প্রার্থী হিসেবে অনুরোধ করছি, আপনারা আমাদেরকে সমর্থন করুন, বামফ্রন্ট প্রার্থী হিসেবে আমাদের সমর্থন করুন। আবার লোকসভায় লড়াই হবে, আবার লোকসভায় গরিব মানুষের আন্দোলনের কথা।
একজন পরীক্ষিতবান গণতান্ত্রিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তাকে সংসদ ও জনপ্রতিনিধি হিসেবে লোকসভায় পাঠালে আপনারা সুনিশ্চিতভাবে উপযুক্ত সেবা পাবেন। তাই আসন্ন বারাসাত লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত ফরওয়ার্ড ব্লক প্রার্থী কমরেড সঞ্জীব চট্টোপাধ্যায়কে সিংহ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
এই একে নামতে বলো, এখান থেকে নামতে বলো, নামতে বলো। আরে মিছিল দাঁড় করিয়ে দিলে সমস্যা, মিছিল দাঁড় করিয়ে দিয়েছে।